KLO অধ্যক্ষ জীবন সিংহ কোচ আরও KLO KN অধ্যক্ষ DL কোচের লগত ভারত সরকারের শান্তি চুক্তি আগত রাখি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক সাংগঠনিক তৎপরতা। এই নিয়া আজি বঙ্গাইগাঁও জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অন্তর্গত ডাংতল ব্লকের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে হরিশ চৌধুরীক গড়েয়া, নিরঞ্জন বর্মনক মারেয়া আরও হরিরাম রায়ক সমন্বয়ক হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ 11 জনিয়া টেঙ্গাইগাঁও অঞ্চল কাউন্সিল খান গঠন করা হয় আরও সংগঠনের কামকাজ চালে নিগিবার বাদে সম্পূর্ণরূপে দায়িত্ব অর্পণ করা হয়।
ধন্যবাদ। আজি আমি কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলৰ বঙাইগাঁও জিলা কাউন্সিলৰ অন্তৰ্গত ডাংতল ব্লক কাউন্সিল KSDCৰ সন্মানীয় সভাপতি সম্পাদকৰ উপস্থিতিত আমি টেঙাইগাঁও আঞ্চলিক কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলখন গঠন কৰা হ'ল। আৰু আহি থকা দিনত আমাৰ এই টেঙাইগাঁও আঞ্চলিক কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলৰ সংগ্ৰামী সতীৰ্থসকলৰ সহযোগত আমি কমতাপুৰ ৰাজ্যৰ উদ্ধাৰৰ বাবে, জাতি মাটি ভাষা উদ্ধাৰৰ বাবে যি আমাৰ সক্ৰিয় সহযোগিতা আমি তেওঁলোকৰ পৰা আমি আশা কৰিছোঁ। আহি থকা দিনকেইখনত আমি নিশ্চয় এই কমতাপুৰ ষ্টেট ডিমাণ্ড কাউন্সিলে আমাৰ কোচ ৰাজবংশী জনগোষ্ঠীৰ বাবে এটা ভাল কাম কৰিব পাৰিম বুলি আমি আশাবাদী। সেয়ে আমি আজি আমাৰ টেঙাইগাঁও আঞ্চলিক কমতাপুৰ ষ্টেট ডিমাণ্ড কাউন্সিলৰ কমিটিখন গঠন কৰা হ'ল। আমাৰ সভাপতি হিচাপে আমি ইয়াতে নিৰ্বাচন কৰিছোঁ হৰিশ চৌধুৰী আৰু উপ-সভাপতি হিচাপে আছে প্ৰদীপ চৌধুৰী আৰু সাধাৰণ সম্পাদক হিচাপে আছে নিৰঞ্জন বৰ্মন আৰু সহকাৰী সাধাৰণ সম্পাদক হিচাপে আছে মোহন তালুকদাৰ, বিত্ত সম্পাদক হিচাপে আছে চম্পক চৌধুৰী, সহকাৰী বিত্ত সম্পাদক হিচাপে আছে ফুকন সিংহ, সাংস্কৃতিক সম্পাদক আছে হেমেন বৰ্মন, সহকাৰী সাংস্কৃতিক সম্পাদক হ'ল ধনঞ্জয় ৰায়, অৰ্গেনাইজিং ছেক্ৰেটাৰী আছে প্ৰবীণ বৰ্মন আৰু এছিষ্টেণ্ট অৰ্গেনাইজিং আছে বেণীমাধৱ ৰায় আৰু কোঅৰ্ডিনেটৰ হিচাপে আছে হৰিৰাম ৰায়, পুতুল সিংহ।